বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো, কর্মে যাওয়ার পথে হাজারো বাধা থাকে। সেটা হতে পারে ঘরের সমস্যা, সেটা হতে পারে কোনো শত্রুর দ্বারা বাধা, সেটা হতে পারে কোনো গ্রহদোষে বাধা, বা আপনি চাইছেন তন্ত্রমন্ত্র ক্রিয়া success করতে চাইছেন, সেই কর্মে বাধা থেকে আপনি মুক্তি পাবেন এবং সেই কাজের থেকে আপনি সিদ্ধি পাবেন। হতে পারে আপনি কোনো ব্যবসা করেন, হতে পারেন কোনো সরকারি কাজ করেন, এমনও হয় যাওয়ার পথে অনেক চিন্তা থাকে, টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য আমি বলবো এই মন্ত্র আপনি ঘর থেকে 7 বার পাঠ করে ঘর থেকে বার হন, দেখবেন আপনার যে কোনো কর্মের বাধা থেকে মুক্তি পাবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। এটা খুব পাওয়ারফুল একটা মন্ত্র। আপনারা হয়তো বুঝতে পারছেন না যে এই ক্রিয়া কোথায় করব। যে কোনো কর্ম হতে পারে, সেই কর্মের বাধা দূর হবে। মনে করুন আপনি আইসক্রিম বিক্রেতা, আপনি যে রাস্তায় যাচ্ছেন সেই রাস্তায় যদি মনে করেন আরও দুজন আইসক্রিম বিক্রেতা থাকে, তাহলে আপনার সেই কর্মে বাধা থাকলো। এই মন্ত্র পাঠ করে সেই কর্মে আপনি যদি যান, দেখবেন কি আপনার রাস্তায় কেউ আর বাধা বলে কেউ থাকবে না, আপনি আপনার কাজে সফলতা পাবেন। মানে এটাই, সেই আইসক্রিম বিক্রেতা আর দেখবেন রাস্তায় আর আপনার সঙ্গে থাকবে না, সে অন্য রাস্তায় হয়তো বেরিয়ে গেল, এইরকম। বা আপনি হতে পারেন আপনি তন্ত্র লাইনে কাজ করছেন, আপনি জব করছেন, দেখা যাচ্ছে কি এই চিন্তা, ঘরের চিন্তা, নানারকম শত্রু চিন্তা হচ্ছে, আবার নিজের প্রতি কোনো কুচিন্তা হতে পারে। সেই কর্মের যে বাধা থাকে সেই বাধা আপনার দূর হবে আজকের এই মন্ত্র পাঠ করে আপনি যে কোনো কর্মে যদি যান। আজকের মন্ত্রপুরে আপনি যদি কোনো কর্মে যান, সেই কাজে সফলতা পাবেন এবং সিদ্ধি প্রাপ্তি হবে। আপনি অভিনয় লাইনে কাজ করেন, অভিনয় লাইনে দেখা যাচ্ছে কি আপনার থেকেও অনেক ভালো হতে পারে কেউ আছে, তো আপনি যদি এই মন্ত্র পাঠ করে যান, দেখবেন আপনার নাম, খ্যাতি, যশ বাড়বে এবং সেখানে আপনাকেই চাইবে বেশি। যে কোনো কর্মের বাধা দূর হবে এবং আপনার কাজে সফলতা আসবে। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, দেখে নেবেন। মন্ত্রটি কোনো শুভ তিথি বা পূর্ণিমা তিথি দেখে সকালবেলা একদম যতবার পড়বেন বা 108 বার পড়বেন বা 1008 বার পড়বেন, এটা না, কণ্ঠস্থ হওয়া নেই ব্যাপার। কণ্ঠস্থ হওয়ার একদম আত্মা থেকে মন থেকে একদম মুখস্থ হয়ে গেল। এইবারে যেদিন আপনি কর্মে বার হচ্ছেন সেই কর্মে বার হওয়ার ঘর থেকে 7বার পাঠ করে 7বার নিজের বুকে ফুঁক দেবেন এবং চতুর্দিকে 3 তালি দেবেন, দিয়ে ঘর থেকে বার হবেন। দেখবেন সেই কাজে কিন্তু আপনার ফলে আসবে, আপনার দিকে যাবে, আপনার সফলতা আসবেই। বিশ্বাস ভক্তি গুরুর শরণ নিয়ে কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। আপনাদের যদি এই ভিডিও দ্বারা উপকারে আসে, সোশ্যাল মিডিয়ায় বা আত্মীয় স্বজনের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।